বলে এমন জোরে সুমান আল্লাহ বলবেন যারা বাড়িতে বসে শর্মিন্দায় লজ্জায় জন্য এখানে চলে আসে দু দুটো পিঠের আওলাদেশে দেশে বসে আছে হ্যাঁ আল্লাহ রসুলের টান দিকে শুয়ে আছেন হাজত আবু বাক্কার সিদ্দিক আর একদিকে শুয়ে আছেন হজরত অমরে ফারুক আর রসুল আমার মদিনা শরীফের চিন্তা শুয়ে আছে জোরে বলে পিছনের ভাইরা বা হচ্ছে জোরে বলে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দুই কে দুই সাথি হাই বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায় রাউজাতে শুয়ে নবী কাঁদে জারে জার পাপে বড় আদনাইবা

আল্লাহর রসুলের দুশ্মন সে সে দৈনন্দিন তার কাজ হলো তার বিশাল বড় বড় খেজুরের বাগান আর সেই খেজুরের বাগানে আল্লাহর এই সাহাবা তখন কিন্তু সাহাবা হয়নি সালমান ফারসি সারা দিন হজত থেকে নিয়ে এসা পর্যন্ত কাজ করবে তাকে কাজ করিয়ে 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 একেবারে শেষে যখন একটু বেড়ে গিয়ে ঘুমাবে তখন তাই সেই ইহুদির কাজ হলো আল্লাহর রসুলের সানে আল্লাহ সে সব কিছু তাকে কষ্ট দেয় আর তার উপরে আল্লাহ রসুলের সামনে বিয়াদুবি করে যেমন আমাদের বাবু এখন বিয়াদুবি করছে এই বুঝতে পেরেছে বিয়াদুবি করছো ঠান্ডা হয়ে যাবে বুঝতে পেরেছেন ঠান্ডা করে দেবে আল্লাহ আরে কোথায় গেল নমরুদ কোথায় গেল হামান কোথায় গেল কারুন কোথায় গেল সাদ্দাদ কোথায় গেল ফারাউন আজ দিশার মিউজরামে আল্লাহ পাক ফারাউনের লাশকে রেখেছে কথা ঠিক না ভুল বলে সেখান থেকে শিক্ষা দায় না কারণ কি বলেন তো যে দেখে ভাই একটাই জিনিস বলেন জামায় যদি ময়লা লাগে ময়লাটা ওয়াশিং মেশিনে দিলে বা সারপ দিয়ে স্ত্রী পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায় যাই কি যাই কথা বলে আর কলবে যদি ময়লা পড়ে আমি প্রথমে যে হাদিসটা বলেছিলাম ইন্না হাসি কুলুবা বা কলবের মধ্যে মরিচা পড়ে ময়লা পড়ে কলিজ কলবের ভিতরে ময়লা পড়ে আল্লাহ রাসূল যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জম ধরে যায় তাই না বাপ আর ওই লোহাটাকে যদি আবার সিরিজ কাগজ দিয়ে ঘরা হয় ঘষা হয় কি হয় পরিষ্কার হয়ে যায় তা আল্লাহ আল্লাহ বলছি আর লোহার উপরে পানি পড়লে লোহা জং ধরে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায় আর মানুষের কলিজার ভিতরে অন্তরের ভিতরে যদি ময়লা পড়ে সেটা পরিষ্কার হবে কি করে

মৃত্যুকে স্মরণ করো আমরা কাকে স্মরণ করি সেটা আমরা নিজেরাই জানি আমি কত ভালো আমার মনি ভালো জানে কথা ঠিক না ভুল আল্লাহর রাসূল বলে দিলে তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো ওয়াতিলাওয়াতুল কোরআন বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো জোরে বলবেন না জোরে বলবেন না এখন কথা হলো এখন কথা হলো ভাই কয়লাতে যদি ময়লা পড়ে কয়লা পরিষ্কার করা যায় এই কথা বলেন না এই কয়লাকে পরিষ্কার করে দেখাতে পারবে যতই আপনি সিরিজ কাগজ আর আপনার ওই পিতলের যত সেই কাঁচের যেই নোড়া আছে নোড়া দিয়ে যতই ঘরে যতই ঘষে এই কয়লা পরিষ্কার করা হবে যিনি বিরোধিতা করছেন তার অন্তর কয়লা ও জীবনে পরিষ্কার হবে না মৃত্যু পর্যন্ত চলে যাবে বুঝতে পারছেন না আর তাই আমি আপনাদেরকে সতর্ক করে যাই বিশ্বাস করে কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাদের সকলে উঠতে হবে সকলে উঠতে হবে যখন ইসলাম বিরোধী যখন রাসূলুল্লাহর নামে কোনো চিৎকার মন্তব্য করবে শরিয়াহ দিয়ে যারা খেলা করতে চাইবে আমার যুবকদেরকে বলছি সবাই এক সঙ্গে বেরিয়ে যাব সবাই এক সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু এর প্রতিহত করার চেষ্টা করব করবেন তো যদি করেন জান্নাত পাবেন যদি বলে জান্নাত পাবেন বিশ্বাস করেন জান্নাত পাবেন এই আমি একটা সাহাবার নাম বলেছি তার নাম হচ্ছে মালিক ইবনে সিনান এই মালিক ইবনে সিনান কে ছিলেন এই মালিক ইবনে সিনান ছিলেন আল্লাহর রাসূলের বাড়িতে আল্লাহর রাসূলের বাড়িতে একজন কাজের মহিলা ছিলেন বুঝতে পেরেছেন আল্লাহ রসুলের বাড়ির খাদে মা ছিলেন মালিক ইবনে সিনানের মা আল্লাহ রসুলের বাড়িতে কাজ করতেন কিন্তু তার একটাই বেটা মালিক ইবনে সিনান এই মালিক ইবনে সিনানের ওটা বসা ছিল কাফের দেশে এই শুনছেন তো কাফেরদের সঙ্গে ওটা বসা চলাফেরা কাফের দেশে আল্লাহ রসুল কে মহাব্বত না কিন্তু মালিক ইবনে সিনানের মা আল্লাহ রসুলের কাছে একদিন সকাল বেলা এসে পর্দা অবস্থায় আল্লাহ রসুলের কাছে বসে গিয়ে কাঁদছেন আর বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমি চাই আমার একমাত্র বেটা মালিক ইবনে সিনানের জন্য আপনি একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া চান যাতে করে আমার মালিক ইবনে সিরাত কাফেরদের সঙ্গ ছেড়ে দিয়ে বাজে লোকদের সঙ্গ ছেড়ে দিয়ে ইহুদীদের সঙ্গ ছেড়ে দিয়ে নাসারাদের সঙ্গ ছেড়ে দিয়ে আপনার কাছে এসে আপনার গোলামতি করে জোরে বলে আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয় জোরে বলে আমার ভাই জানে এ নবী বাকের উম্মা তুম্মা তিরা গাছ এ নবী দেবানারা দুনিয়ার জমিনে যত কষ্ট আছে বাবা অর্থের কষ্ট পরিবারের কষ্ট ব্যবসার কষ্ট বাণিজ্যর কষ্ট ও তাবাচার কষ্ট এ যুবকেরা কষ্টগুলো আল্লাহ তখন নিবারণ করেন যখন আল্লাহর বান্দা এহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় প্রচলিত হয় এ যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা মালিক ইবনে সিনানের আম্মা জান নামাজ আদায় করত কোরআন তেলাওয়াত করত পর্দা পুশিদা করত মানুষের সঙ্গে সদ্ব্যবহার করত যারা হাত তাদের হাতে কিছু দান খয়রাত করে দিত এ যুবকেরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে

এই মালিক ইবনে সিনানের জন্য আল্লাহ দরবারে কানতে কানতে দোয়া চাইতে শুরু করলেন ও গোরাপুল আলামিন আল্লাহ একজন মাতা সন্তানের জন্য দোয়া চায় আল্লাহ পাক তার মায়ের মনের উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষাকে কবুল করে নেন হে যুবকেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা আল্লাহ রাসূল যখন দোয়া চেয়েছিলেন বাবা এমন অবস্থায় দেখতে পাওয়া যায় ওই মালিক ইবনে সিনান আল্লাহ রাসূল ফজরের ওয়াক্তে দোয়া চেয়েছেন আল মালিক ইবনে সিনায় কিছু সময় পরে

মায়ের আশা আল্লাহ কবুল করেছে যদি বলবেন না তো আমার মায়েরা তো তাদের সন্তানরা যারা নামাজ পড়ে এখন মায়েরা তো নামাজ পড়ে না বাপ নামাজ পড়েনা সন্তান শিখবে করে আপনার বাড়িতে আট 8 বছরের একটা ছেলে থাকে আমি চ্যালেঞ্জ করছি আপনার সাথে আগামীকাল কাল মগribের নামাজে দাও নিজে নামাজ পাটি বিছাবে আর 8 বছরের ছেলেটাকে আপনার পাশে রাখবেন নামাজ পড়ার কথা বলবেন না আপনি যখন তকবিরে তাহারিম আবেদ আল্লাহ আকবর বলে বুকে হাত বাঁধবেন দেখবেন আপনার ওই ছেলেটা তখন নামাজ পাটি খুঁজবে যখন নামাজ পাটি না পাবে মায়ের অন্যা নাই গামছা নাই তোয়ালি বিছিয়ে বসে কিন্তু ও নকল করে নামাজ পড়তে শুরু করবে কথা ঠিক কথা বলেন বাবাজি হ্যাঁ আমরা কি করছি

ছেলে যখন দেড় লক্ষ টাকা মাইনে হয়েছে ফোন করে বলছে টাইম নেই বাড়ি এখন আমি আমেরিকায় বিয়ে করে নিয়েছি তুমি এক কাজ করো আমি অমুক জায়গায় কথা বলে নিয়েছি অমুক সংস্থার ট্রাস্ট আছে সেখানে তোমরা কোটা বাসা করবে কোথায় চলে যাও বলো বৃদ্ধাশ্রমে চলে গেছে আর আপনি যদি আপনার ওই ছেলেটাকে বাপের মহাব্বত শেখান মায়ের মহাব্বত কাকে বলে শেখান আপনার বৃদ্ধ মা বসে আছে ঘরে আপনি খাচ্ছে আপনার আর নিয়ে মায়ের গালে তুলে তুলে খাওয়ান বাপের কালে তুলে তুলে খাওয়ান এই ছেলে দেখে শিখবে আপনি যখন বয়স হয়ে যাবেন আপনার ছেলে আপনার গালে তুলে তুলে খাওয়াবে জোরে বলুন এটাই হচ্ছে ইসলামের আদর্শ

আমি আমার বাপকে বাপ বলছে ছেলে গলায় দড়ি ধরে টানছে আর বাপ বলছে আমি আমার সন্তানকে এই পর্যন্ত টেনে এনেছিলাম থাক এই পর্যন্তই থাক আর নিয়ে যাস ভাই যা পরিবর্তন হতে হবে জলসা শুনছি বিশ্বাস করেন কবরে তো আমাদের যেতেই হবে

এখন মালিক ইবনে সিনান বলছিল ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনি আমাকে বললেন এটা শরীয়ত ঠিক আছে এখন আপনি কি করবেন আল্লাহ রাসূল বলছিল আমি জিহাদে যাব এ শুনছেন তো বলে জিহাদে যাব তখন মালিক ইবনে সিনান বলছিল ইয়া রাসূলুল্লাহ আপনি জিহাদে যাবেন আর আমি কলেমা নামাজ রোজা হজ যাকাত বাড়িতে বসে করব এটা জীবন হবে না কারণ আপনার সাথে আমি মালিক ইবনে সিনানও জিহাদে যেতে চাই জোরে বলে বলে তাও কেমন যাবো আপনি থাকবেন পিছনে আমি থাকবো সামনে কাফেররা মারবে আগে আমার তারপরে আপনার অর্থাৎ আপনার জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত চলে বসতে

তিনি ঠিক এরকম একজন পাপিষ্ট রাজার আমলে সেই পাপিষ্ট রাজা কিছু আলেমকে অর্থ দিয়ে খরিদ করে নেয় এই শুনছেন অর্থ দিয়ে খরিদ করে করে ফতোয়া লাগায় রাজার রাজার সাইডে ফতোয়া লাগিয়ে দিয়েছে রাজার হয়ে রাজার হয়ে ফতোয়া দিয়েছে কিন্তু ইমামে আহমাদ ইবনে হাম্মাল তিনি বলছেন না আমি কোন রাজার ভয় করি না যে রাজা আমার খাওয়ায় নিঃশ্বাস নেওয়ার এবং ছাড়ার ক্ষমতা দিয়েছে আমি সে আল্লাহর ভয় করি এ ফতোয়া মানা যাবে না এটা রাজাকে খুশি করার জন্য ফতোয়া দেওয়া হয়েছে আল্লাহকে খুশি করার জন্য রাজা তাই কি এই কথা বলেছে বলে তাকে এত মার মেরেছে তার মায়ের সামনে গায়ের থেকে জামা খুলে এই চাবুক দিয়ে পিটিয়েছে

এদিকে মালিক ইবনে সিনান আল্লাহ রাসূলকে বলছে আমি যুদ্ধে যাব তা আল্লাহ রাসূল বলছে ঠিক আছে তুমি যাবে তা মালিক ইবনে সিনানের মাকে গিয়ে বলছে আম্মা জান একটা সুযোগ আসছে মা আপনি একটু দোয়া করেন আল্লাহর রাসূলের সঙ্গে আমি যুদ্ধ করতে যাব জোরে বলবেন না এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ মালিক ইবনে সিনান যুদ্ধ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সঙ্গে বেরিয়ে গেছে যুদ্ধ করতে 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 ও একের পর একটা লোককে পুরো জাহান্নামে পাঠাচ্ছে দিতে দিতে হঠাৎ করে মালিক সিনান খবর হয়ে গেল মালিক সিনান এনতে কাল করেছে শহীদ হয়ে গেছে মায়ের একজন বাচ্চা একটা ছেলে মালিক সিনান শহীদ হয়ে গেছে আমার ভাইজানেরা হে নবী পাকের উম্মত উম্মতিরা হে নবী দেওয়ানা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এমন করে তার পণ্য ঘরে যখন চলে আসে না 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 যে মালিক ইবনে সিনা আমি রাসূলুল্লাহর হাতে কলেমা পড়ে মুসলমান হয়েছে আমি রাসূলুল্লাহর मोहब्बतে ভালোবাসায় যে কিনা শহীদ হয়ে গেছে এ যুবকেরা যুদ্ধ শেষ হয়ে যাবার পরে আবার যখন বাড়িতে ফিরছেন একা যখন ফিরে আসছেন বিশ্ব নবী রসুল্লাহ যখন মদিনায় ফিরে আসেন এ যুবকেরা মালিক ইবনে সিনানের আম্মা যান তিনি দাঁড়িয়ে আছেন আল্লাহ কে সালাম দিয়ে কানতে কানতে বলছি আর সুনাল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার একমাত্র ছেলে আমার সোনা মানিকটা কোথায় যে সোনা মানিক বহুদিন দিন ধরে আমার কোলে আসে না তার গলে চুমা দেওয়া পায় না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার ওই মালিক ইবনে সিনান কোথায় গেল আমার মালিক ইবনে সিনান কখন আসবে এ যুবকেরা আল্লাহ রাসূল চিন্তা করে না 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 মালিক ইবনে সিনানের আম্মা জান বয়স্ক একজন নারী তার সামনে তার সন্তানের শহীদ হওয়ার কথাটা মায়ের সঙ্গে প্রকাশ করে মা হয়তো সহ্য করতে পারবে না মা যখনও কাঠাটা হয়ে যেতে পারে এ যুবকের আগা হেন বিপাকের উম্মা তুম্মা তিরা আল্লাহ রসুল সাল্লাহ বহানি মালিক ইবনে সিনার আম্মা জানতে বললাম মা যার না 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 আপনি চিন্তা করবেন না আমি রসুল্লাহ জানিয়ে দিলাম ইন্দাল্লাহ মা আসাবির আপনি এই জায়গায় দাঁড়িয়ে সবর করেন ধৈর্য ধর আমার পিছনে আমার আবু বাকার আসছে এই আবু বাকারকে আপনি জিজ্ঞাসা করেন আপনার সন্তানের কথা বলে দেবে লোকেরা বিশ্ব এই কথা বলে ওখান থেকে চলে গেলেন আমার ভাই জানেরা এ নবী পাকের উম্মা তুম্মাতিরা মালিক ইবনে সিনানের আম্মা জান এমন করে দাঁড়িয়ে আছে আল্লাহর রাসূলের সাহাবা সিদ্দিক আকবর কে বলছে ও সিদ্দিক আকবর বলো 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 আমার সন্তান মালিক ইবনে সিনান কোথায় বলছেন না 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 আপনি কি রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করেন বলে আমি রাসূলকে জিজ্ঞাসা করেছি আমার রাসূল বলেছে না না আমার আবু বকর আমাকে জিজ্ঞাসা করো এ যুবকের আঘাত এ নবী পাকের উম্মাত উম্মাতিরা মালিক ইবনে সিনানের কথা যখন বলা হলো এ যুবকেরা ওই সময় মালিক ইবনে সিনানের আম্মা জানকে আবু বকর চিন্তা করে দেখে না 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 আমার বিশ্ব নবী রাসূলুল্লাহ মৃত্যুর সংবাদটা দেয়নি শহীদের সংবাদটা দেয়নি না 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 আমি কেমন করে দেব ওই সময় আবু বকর বলেছিল না না না

ভাই ভাইজান হুজুর কেবলা আসবেন আর প্রত্যেকদিন তো জলসা এবারে আবার ভাইজান হুজুর কেবলা হজ পাকে যাওয়ার নিয়ত করেছে আলহামদুলিল্লাহ আপনারা সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য আমি গুনাগার এসেছি হ্যাঁ আপনারা খুশি তো নাকি এই কথা বলে হ্যাঁ আমিও আপনাদের উপরে খুশি যে কটা আমার জন্য বসেছিল আল্লাহ আমি খুশি আমি তো আল্লাহ এই গ্রামটাকে কবুল করেন আর এই গ্রাম থেকে আসমানি বালা আসমানে তুলে নেন জমিনে বালা জমিনে দাফন করে দেন বলুন আল্লাহ বলবেন আল্লাহ হুমামি তো না